আরজিকর কাণ্ডে দোষীর ফাঁসি চেয়ে রাজ্য জুড়ে আন্দোলনে নামল তৃণমূল কংগ্রেস। পাশাপাশি দুর্ভাগ্যজনক ঘটনা নিয়ে বিরোধী বাম বিজেপি একযোগে বাংলার বিরুদ্ধে চক্রান্ত করায় তারা জনমত গঠনে উদ্যোগী হল। শুক্রবার শহরের মহামিছিল থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় গণ আন্দোলনে নামার ডাক দেন। সেই মতো শনিবার রাজ্য জুড়ে ব্লকে ব্লকে হয় মিছিল, ধর্ণা এবং প্রতিবাদ সভা। উল্লেখ্য, তৃণমূল নেত্রী লাগাতার এই কর্মসূচি ঘোষণা করেন, যার মধ্যে ১৭ এবং ১৮ই অগস্ট বাংলার প্রতিটি ব্লক ওয়ার্ডে সভা মিছিলে সরগরম হয়ে ওঠে। বাম আমলের সিঙ্গুর নন্দীগ্রামে নারী নির্যাতন থেকে চিকিৎসক অনিতা দেওয়ানের হত্যাকাণ্ড বা বিজেপি শাসিত উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড এবং মণিপুরে হাড়হিম করা নারী নিগ্রহের ঘটনাকে সামনে আনছে তৃণমূল নেতৃত্ব। জাতীয় স্তরে বিজেপির বাংলা বিরোধী প্রচারকে নিশানা করে সুর চড়ান তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের নেতারা। কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়ায় সোচ্চার হন, বাংলার বিরুদ্ধে শকুনের রাজনীতি করছে রামবামেরা। জননেত্রী এসব রুখতে নেতৃত্ব দিচ্ছেন। সেনাপতিকেও সমানভাবে সক্রিয় চাই। আমাদেরও কিছু ভুল শুধরে সঠিক পদক্ষেপে সব চক্রান্ত ভাঙতে হবে। ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক কড়া সমালোচনা করেন বিরোধী শিবিরের। একই সঙ্গে তিনি দাবি তোলেন, বাংলার মানুষের একটাই দাবি, অপরাধীদের ফাঁসির দাবি নিশ্চিত করতে হবে। রবিবারের মধ্যে সিবিআইকে তদন্ত শেষ করতে হবে।
বড় ডাক্তার হয়ে মানুষের সেবা করার ব্রত নিয়েছিলেন, তাকে আরজিকর হাসপাতালে নৃশংসভাবে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হয়েছে। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তাড়াতাড়ি বিচার প্রক্রিয়া শেষ করে এদের ফাঁসি চাই। আমরা ফাঁসির নিচে কোনো শাস্তি মানব না, কোনো শাস্তি না, ফাঁসি চাই। সিবিআইকে অবিলম্বে তদন্ত শেষ করতে হবে।
২১-এর বিধানসভা ভোটের পর বিজেপি বাংলার প্রতি প্রতিহিংসামূলক আচরণ করে বলে অভিযোগ ওঠে। এরপর ২৪-এর লোকসভায় বিজেপির শক্তি আরও কমে। গেরুয়া শিবিরের হাতে রয়েছে ১২ জন সাংসদ। ভোটের হারও লক্ষণীয়ভাবে কমেছে। সিপিএম নানা চেষ্টা করেও শূন্যের গেরো থেকে বেরোতে পারেনি। তারা রাজনৈতিকভাবে বেশ পেছনে। তাই বিরোধী পরিসর কার দখলে থাকবে তাই নিয়ে বাম বিজেপির প্রতিযোগিতা চলছে বলে অভিযোগ তৃণমূলের। বিরোধী শিবিরের এই দখলদারির রাজনীতির মাসুল কেন হাসপাতালে রোগীদের দিতে হবে? কেন চিকিৎসার প্রাণকেন্দ্রে বহিরাগতদের নিয়ে তাণ্ডব করায় বিরোধীরা? এর জবাবও চায় তৃণমূল নেতৃত্ব।
শুভেন্দু অধিকারী লোক পাঠিয়েছিল প্রমাণ লোপাট করার জন্য, হসপিটাল ভাঙচুর করার লক্ষ্যে সিপিএমের সাথে আতাত করে।
বাংলার মা বোনেদের মর্যাদা ও সম্মান রক্ষা করার ডাক দিয়ে এই রাজ্য জুড়ে আন্দোলন আলাদা মাত্রা পেয়েছে। Bureau report, Bangla Jago.